বিরতির পর স্বাগত। লোকসভার প্রাক মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হয়েছেন ইডির হাতে। ইতিমধ্যে জোর জিজ্ঞাসাবাদ চলছে, কোর্টে তোলা হয়েছে, একাধিক রাজনৈতিক নেতৃত্বরা তারা তাদের মতো করে বক্তব্য রাখছে, কিন্তু তারই মধ্যে এই কেজরিওয়ালের গ্রেফতারকে কেন্দ্র করে এবার অস্বস্তিতে রয়েছে বিজেপি। হ্যাঁ, তার মূল কি কারণ? মূল কারণ হচ্ছে যে কেজরিওয়ালের গ্রেফতার কেজরিওয়ালের গ্রেফতারের পর নবীন পট্টনায়কের সঙ্গে মোদির দূরত্ব বেড়েছে। অর্থাৎ উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের সঙ্গে মোদির বন্ধুত্বের মধ্যে ফাটল দেখা দিয়েছে। উড়িষ্যা নিয়ে মোদির কপালে চিন্তার ভাঁজ। কেজরিওয়ালের গ্রেফতারের পরেই বড় বিপদের মুখে পড়তে চলেছে মোদি। সে বিষয়কে কেন্দ্র করে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কেজরিওয়ালের গ্রেফতারের সঙ্গে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের কি সম্পর্ক, সেটা যদি একটু তুলে ধরো।
একদম দেখো, ঘনিয়ে এসেছে লোকসভা নির্বাচন এবং তারই আগে যেটা লক্ষ্য করা গেছিল যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী একের পর এক ইডির সমন এড়িয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গতকাল লক্ষ্য করা গেছে অবশেষে গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে অরবিন্দ কেজরিওয়াল। এবং অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পরে কিন্তু কার্যত এক প্রকার মোদির কপালে চিন্তার ভাঁজ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেটা লক্ষ্য করা গেছে যে উড়িষ্যার যে মুখ্যমন্ত্রী রয়েছেন নবীন পট্টনায়ক, নবীন পট্টনায়কের সঙ্গে কার্যত কিন্তু মোদির যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বে কিন্তু এবার একেবারে ফাটল ধরেছে। অর্থাৎ এক্ষেত্রে আমি যদি লক্ষ্য করি যে লোকসভার নির্বাচন এবং সেক্ষেত্রে আহ বিহারের যে পুনরাবৃত্তি, তার বিহারের যে চিত্র তার কিন্তু কার্যত উড়িষ্যাতে পুনরাবৃত্তি হয়নি এবং সেক্ষেত্রে কিন্তু দেড় শতক করে সে রাজ্যের যে মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক তার দল বিজেপির সঙ্গে কিন্তু আসন রফা নিয়ে বিজেপি দফায় দফায় আলোচনা চালানো হয়েছিল এবং সেই জায়গায় কিন্তু সেই আলোচনা চালালেও কিন্তু কার্যত ফলপ্রসূ হয়নি। এবং সেই রাজ্যে আসন্ন লোকসভা এবং একই সাথে রয়েছে বিধানসভা ভোট। কার্যত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দিনই কিন্তু কয়েকটি রাজ্যে যে বিধানসভা ভোট হবে তারও কিন্তু ঘোষণা করা হয়েছিল এবং একইভাবে সেই রাজ্যেও বিধানসভা ভোট রয়েছে এবং এক্ষেত্রে একাই লড়ার সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল। এবং শুক্রবার এই বিষয়ে কার্যত উড়িষ্যার বিজেপির সভাপতি মনমোহন শ্যামল শ্যামল তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আমরা এককভাবে রাজ্যের একুশটি লোকসভা এবং একশো সাতচল্লিশটি বিধানসভা কেন্দ্রে লড়বো এবং জিতবো। তবে এক্ষেত্রে বিজেপির যে একটি সূত্রে সূত্র মারফত জানা যাচ্ছে যে বিহারের মতোই উড়িষ্যার বেশি সংখ্যক লোকসভা আসনে লড়তে চেয়েছিল বিজেপি, কিন্তু নবীন সেক্ষেত্রে রাজি হননি। তিনি বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ প্রধান নীতিশ কুমারের পথে কার্যত তিনি হাঁটতে চেয়ে। তবে শুক্রবার এক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেছে সূত্রের দাবি, লোকসভা লোকসভার বেশি আসনের বিনিময়ে বিজেপি বিধানসভায় দুই তৃতীয়াংশ আসন ছাড়ার প্রস্তাব দিয়েও নবীনকে কিন্তু কার্যত রাজি করাতে পারেননি। তবে বর্তমানে ওই রাজ্যে বিজেপির আট সাংসদ এবং তেইশ জন বিধায়ক রয়েছেন। সেখানে কিন্তু লোকসভায় বিজেপির আসন সংখ্যা যদি আমি বলি তাহলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বারো, এবং অন্যদিকে যদি বিধানসভার কথাই বলি তাহলে সেক্ষেত্রে আসন সংখ্যা তোমার একশো বারোতে লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কি হচ্ছে সংখ্যার দিক থেকে অনেকটাই কিন্তু কার্যত এগিয়ে রয়েছে নবীনের দল। এবং এক্ষেত্রে বিজেপির নেতৃত্ব আসন সমঝোতা সংক্রান্ত আলোচনায় কার্যত লোকসভায় বিজেপিকে আটটি এবং বিধানসভায় ত্রিশটিরও বেশি আসন ছাড়তে রাজি না হওয়ায় কিন্তু আলোচনা কার্যত একেবারে ভেস্তে গিয়েছে। তবে এক্ষেত্রে বিজেপির একটি সূত্রের খবর যে নবীনের হাত ধরার বিষয়টি কার্যত উড়িষ্যার যে বিজেপি নেতা, সেই নেতাদের একাংশের আপত্তি রয়েছে এবং সেই আপত্তিকে ঘিরে ইতিমধ্যে জোর জল্পনা কল্পনা তৈরি হয়েছে এবং সেই আপত্তিকে কার্যত এক প্রকার মিশন তিনশো সত্তরের সফল করার উদ্দেশ্যে জোটের ভাবনা চিন্তা কার্যত শুরু করেছেন মোদি এবং অমিত শাহেরা। তবে চলতি মাসের গোড়ায় বিজেপির সাধারণ সম্পাদক প্রকাশ দাস তিনি দিল্লি গিয়ে বিজেপি নেতাদের সঙ্গে এক দফা আলোচনা করেছেন এবং সেই আলোচনা ইতিমধ্যে যেমনটা উঠে আসে আমাদের কাছে সূত্র মারফতে, এবং সেক্ষেত্রে বলা যায় তাৎপর্যপূর্ণভাবে বিজেপি লোকসভা ভোটের জন্য এখন পর্যন্ত কিন্তু চার দফায় প্রায় তিনশো আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে, কিন্তু সেই তালিকায় কিন্তু আপাতত উড়িষ্যার কোনো কেন্দ্রের নাম নেই, যার কারণে কিন্তু কার্যত এক প্রকার বলা যায় যে বিশেষজ্ঞ মহলে কিন্তু এক প্রকার সৃষ্টি হয়েছে বিতর্ক। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, অটল বিহারী বাজপেয়ীর জামানা থেকে দু হাজার নয় সাল পর্যন্ত বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার ছিল সদস্য বিজেপি, এবং এক্ষেত্রে সেই বছর কন্ধমাল জেলায় কিন্তু গোষ্ঠী হিংসার ঘটনায় হিন্দুত্ববাদী সংগঠনগুলিকে আহ সংগঠনগুলিকে দোষে কিন্তু বিজেপির সঙ্গে ছেড়েছিলেন নবীন, এবং সেই ক্ষেত্রে যদিও তাতে তার ক্ষমতায় ফেরা আটকানো যায়নি, তবে অন্যদিকে কংগ্রেসকে পেছনে ফেলে উড়িষ্যায় কিন্তু প্রধান দল হয়ে উঠেছিল বিজেপি। তবে আজকের যে চতুর্থ দফার তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকাতেও কিন্তু কোনোভাবেই উড়িষ্যার কোনো কেন্দ্রের নাম নেই। কার্যত একে কেন্দ্র করে কিন্তু একদিকে রয়েছে কেজরিওয়ালের গ্রেফতার, অন্যদিকে আজকের লোকসভা নির্বাচনের চতুর্থ দফার প্রার্থীর তালিকা ঘোষণা, সেই জায়গায় উড়িষ্যার কোনো কেন্দ্রের নাম নেই, তাকে ঘিরে কিন্তু কার্যত মোদি কিন্তু একেবারেই চাপে পড়েছেন এবং এক্ষেত্রে কিন্তু এক প্রকার কপালে চিন্তার ভাঁজ। স্বাভাবিকভাবেই বলা যায় যে উড়িষ্যার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন নবীন পট্টনায়ক, তার সঙ্গে কিন্তু মন্দির কিন্তু মোদির কিন্তু কোথাও গিয়ে বন্ধুত্বের ফাটল কিন্তু আজ লক্ষ্য করা গেছে।
একদমই, হুম একদমই, ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ উড়িষ্যাকে নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেকটাই চিন্তিত রয়েছে বিজেপি শিবির, বিশেষ করে বন্ধুত্বে ফাটল ধরেছে কেজরিওয়ালের গ্রেফতারকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।